রমজান মাসের পর আল্লাহ রব্বুল আলামিনের কাছে সর্বশ্রেষ্ঠ যে রোজা ওইটাই হলো মুহররমের রোজা। সুবহানাল্লাহ। কারণ রমজানের রোজা ফরজ হওয়ার আগে এই মুহররমের রোজা ফরজ ছিল। এজন্যই রমজান মাসের ফরজ রোজার পর আল্লাহ রব্বুল আলামিনের কাছে সর্বশ্রেষ্ঠ যে রোজার মর্যাদা সেটি হচ্ছে পবিত্র মুহররম মাসের রোজা। হাদিস শরীফে আসছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফদালুস সিয়ামি বা'দা রমাদানা শাহরুল্লাহিল মুহাররম, রাওয়াহু মুসলিম। বিখ্যাত হাদিস বর্ণনাকারী সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিসটি বর্ণিত। তিনি বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রমাদানুল মুবারক মাসের পর সর্বশ্রেষ্ঠ যেই রোজার মর্যাদা সেটি হচ্ছে মুহররম মাসের রোজা। সুবহানাল্লাহ। এই মুহররম মাসের রোজা আপনি ধারণাও করতে পারবেন না যে এই মুহররম মাসের রোজা আপনার পিছনের জিন্দেগির এক বছরের সমস্ত সগীরা গুনাহগুলোকে মুহররমের রোজা মাফ করে দিবে। সুবহানাল্লাহ। হাদিস শরীফে আসছে, আন আবি কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা আস-সানাতা আল্লাতী ক্বাবলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি রাসূল আল্লাহর কাছে আশা পোষণ করি, আমার কোন উম্মত যদি মুহররমের রোজা রাখে, আল্লাহ রাব্বুল আলামিন মুহররমের রোজার ওসিলায় আমার সেই উম্মতকে তার পিছনের এক বছরের সমস্ত সগীরা গুনাহগুলোকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদত অভ্যাস মোবারক ছিল, আল্লাহ রাসূল চারটা আমল কখনো ছেড়ে দিতেন না। সেই চারটি আমল সম্পর্কে সুনান নাসাই শরীফের মধ্যে হাদিস বর্ণিত হয়েছে। হাদিসটি এরকম, আন হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত আরবাউন লাম ইয়াকুন ইয়াদআহুন্না an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়ামু ইয়াউমি আশুরা ওয়াল আশরা ওয়া সালাসাতা আইয়ামিন মিন কুল্লি শাহর ওয়া রাকাতাইনি ক্বাবলাল গাদা, রাওয়াহুন নাসাই। হযরতে হাফসা রাদিয়াল্লাহু আনহা তিনার থেকে হাদিসটি বর্ণিত। তিনি বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কোনো অবস্থাতেই চারটি আমল পরিত্যাগ করতেন না। তন্মধ্যে প্রথম যে আমল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার রোজা, এটা আল্লাহ রাসূল কখনো ছাড়তেন না। দ্বিতীয়, জিলহজ মাসের এক তারিখ থেকে নয় তারিখের এই নয়টা রোজা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো পরিত্যাগ করেন নাই। তিন নাম্বার, প্রত্যেক মাসের তিনটি রোজা, আইয়ামে বীজের রোজা, তেরো, চোদ্দ, পনেরো তারিখ, এই রোজা আল্লাহ রাসূল কখনো পরিত্যাগ করতেন না। আর চতুর্থ যে আমল, ফজরের ফরজ নামাজের পূর্বে দুই রাকাত সুন্নত নামাজ, এটি নবীজি কখনো পরিত্যাগ করতেন না। এজন্যই তো প্রত্যেকটা সুন্নত নামাজের কোন সুন্নত নামাজের কাজা নেই, কিন্তু ফজরের সুন্নতের কাজা আছে। এটার এতটাই গুরুত্ব, আল্লাহ রাসূল নিজে এই ফজরের সুন্নতের গুরুত্ব দিয়েছেন। কেউ যদি ফজরের সুন্নতের নামাজ যথা টাইমে আদায় করতে পারল না, ওয়াক্ত সূর্য উদয় হয়ে গেল, সূর্য উদয় হওয়ার পর জোহরের ওয়াক্ত আসার আগে সে যদি ইচ্ছা করে যে সে ফজরের নামাজ পড়বে, তাহলে ফজরের সুন্নাত এবং ফরজ সহ কাজা আদায় করে নেবে। কিন্তু অন্য নামাজের ক্ষেত্রে শুধু ফরজ এবং ওয়াজিব এর কাজা আছে, সুন্নতের কাজা নেই। তাহলে বোঝা যায় যে ফজরের সুন্নতের মর্তবা কত বেশি।